শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। যশোর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুচন্দা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার থালা বাসনগুলো সব ধোয়া হয়ে যাচ্ছে। এবার আমি আমি কি তরকারি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, এটা জানো তো, এটা আমার গ্রামের বাড়ির খেতে লাগানো শাক। এই শাকগুলো আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিলাম। শাক আমাদের বাড়ির সবাই ভালো খেতে পছন্দ করে, তোমরাও কে শাক খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর এভাবে শাক রান্না করে খেলে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। বলতে বলতে দেখো বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেছে। এবার চলে এসেছি শাকগুলো ধুয়ে নিতে। খুব সুন্দর করে দুবার আমি এই শাকগুলো ধুয়ে নিলাম। তারপর আমি প্রেশার কুকারের ভেতর শাকগুলো দিয়ে দিলাম। এর ভিতরে প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, লবণ আর হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, প্রেশার কুকারের ভেতর সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা মুখ বন্ধ করে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম। তিনটা সিটি দেব। তিনটা সিটি দেওয়ার পরই প্রেশার কুকারের ঢাকনা আমরা খুলে দেব। জানো তো বন্ধুরা, ঢাকনা যদি খুলে না দিই তবে শাকগুলো একদম গলে কাদা হয়ে যাবে। আর এজন্যই সিটি দেওয়ার পর পরই আমরা প্রেশার কুকারের থেকে হাওয়া বের করে ঢাকনার মুখটা আগলা করে দেব। এরপর আমি প্রেশার কুকার থেকে শাকগুলো নামিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, এভাবে শাক রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। এবার কড়াইতে আমি তেল দিলাম। তেল দেওয়ার পরে তাতে আমি শুকনো ঝাল ভেঙে দিলাম। তার ভিতরে রসুন এবং পেঁয়াজ হালকা ভাজা ভাজা করে তার ভিতরে আমি সবজিটা ঢেলে দিলাম। এর ভিতরে আমি সামান্য চিনি দিয়ে দেবো, যাতে খেতে অনেক ভালো লাগে। জানো তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি বাজারের শাক একটু ট্যাস টেসে ধরনের হয়, আবার ক্ষেতের শাক খেতে অনেক সুস্বাদু হয়। যেহেতু আমাদের এটা বাড়ির সবজি, তারপরও হালকা একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম। এভাবে শাক রান্না করলে বন্ধুরা শাকটা খেতে অনেক ভালো লাগে। সকলে ভালো থেকো।